দর্শক, কাপ্তাই লেকের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও আপনাদের মাঝে চলে এলাম। গতকালও এই বিষয়ে আমি একটি ভিডিও করেছি। তো তাদের ভাষায় পানির স্তরের হিসাবটাকে MSL বলা হচ্ছে। আমি জনসাধারণের বোঝার সুবিধার্থে সেটাকে ফিট হিসেবে আপনাদের কাছে উপস্থাপন করছি। অর্থাৎ কাপ্তাই লেকের পানির স্তর যে মানে সর্বোচ্চ পানির স্তর হলো 109 MSL অথবা 109 ফিট আপনি ধরে নিতে পারেন। 108 কিংবা 9 তার উপরে পানি চলে গেলেই মূলত পানি ছাড়ার সিদ্ধান্ত নেয় দায়িত্বশীলরা। এই ক্ষেত্রে গতকাল জানিয়েছিলাম 105 এবং আজকে সেটা 106 সকালে ছিল। বর্তমানে এসে অর্থাৎ রাত 11টার যে আপডেট পেলাম সেখানে জানানো হয়েছে যে এই পরিমাণটা বেড়েছে। তবে কতটুকু বেড়েছে, হয়তো পাহাড়ি ঢল এবং যে উজান থেকে যে পানি আস্তে আস্তে নেমে আসছে সেই কারণেই হয়তো পানির স্তরটা কিছুটা বেড়েছে, অর্থাৎ 1 ফিটের মতো বেড়েছে। গতকাল থেকে যেহেতু বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত কম হয়েছে সেহেতু পানির স্তরটা কিছুটা কমে আসার কথা কিংবা স্বাভাবিক থাকার কথা, কিন্তু তা সত্ত্বেও একটু বেড়ে গিয়েছে। আর বর্তমানে সেই পরিমাণটা হলো এক্স্যাক্ট, অর্থাৎ পানি প্রকল্পের ব্যবস্থাপকের দেয়া তথ্য মতে বর্তমানে তার পরিমাণ হচ্ছে 106.78। অর্থাৎ এখানে 106 বলতে 106 ফিট ধরে নিতে পারেন, 78 বলতে প্রায় 107 ফিট আপনি ধরে নিতে পারেন, অর্থাৎ 106.78 অর্থাৎ 78। সেক্ষেত্রে আমরা যদি সেটাকে একটু বাড়িয়ে ধরি তাহলে সেটা 107 ফিটেই চলে যাচ্ছে। তাহলে আপনার আমার ধারণা মতে কালকে যদি বৃষ্টিপাত হয় তাহলে পরশুদিন হয়তো এখানে পানি ছাড়ার একটা অবস্থা হতে পারে, এটা ধারণা করা হচ্ছে। যদি আমি অ্যাবাউট 7 ধরে রাখি তাহলে আরও 2 ফিট পানি বাড়লে হয়তো তখনই এই কাপ্তাই পানি বিদ্যুৎ প্রকল্প কর্তৃপক্ষ পানি ছাড়ার সিদ্ধান্ত নেবেন। সেক্ষেত্রে তারা বলছেন তারা তা জানানোর চেষ্টা করবেন কিংবা জানাবেন। এক্ষেত্রে আরেকটু বলে রাখি, হালদা নদীর বাঁধ ধসে গিয়ে কিংবা ভেঙে গিয়ে ফটিকছড়ি এবং হাটহাজারীর এসব অঞ্চলে কিংবা উপজেলায় বন্যার সৃষ্টি হয়েছে। বিশেষ করে ফটিকছড়ি উপজেলায় কিছু সাহায্য পাঠানো প্রয়োজন, সেটা একটু উল্লেখ করছি। এছাড়াও আরেকটু যদি আমরা আগাই তাহলে নোয়াখালী, ফেনী কিংবা কুমিল্লার যে বন্যা পরিস্থিতি, সেই পরিস্থিতির যারা প্রত্যক্ষভাবে সেখানে আছেন, আমাদের টিমও রয়েছে সেখানে, তো তারা জানাচ্ছেন কিংবা সার্বিকভাবে আমরা যতটুকু বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন তথ্য থেকে আমরা যতটুকু জানতে পেরেছি সেখানে হচ্ছে যে পানি 1 ফিটের মতো কমেছে, তবে এখনও ঘরের চালা পরিমাণ পানি সেখানে প্রবাহিত হচ্ছে। তবে একটু আশার বাণী হলো যে হারে আমরা মৃত্যুর সংখ্যা করেছিলাম সে পরিমাণে মৃত্যুর সংখ্যা নেই। এছাড়াও আরেকটি কথা, মৃত্যুর সংখ্যা না থাকলেও খুবই মানবতার জীবনযাপন করছে অনেকখানে। যারা প্রত্যক্ষভাবে আছেন তারা বলছেন যে সেখানে বিশেষ করে বিশুদ্ধ খাবার পানি, খাবার স্যালাইন কিংবা চিনি, লবণ, এছাড়াও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এছাড়াও শুকনো খাবার, এছাড়াও রেস্কিউ অর্থাৎ উদ্ধারকারী টিমের দরকার। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর যেটা দাবি, তারা হচ্ছেন যে অধিক পরিমাণে সেখানে মানুষ হচ্ছে অনেক, কিন্তু সেই পরিমাণে উদ্ধার কাজ চালানো যাচ্ছে না, কারণ সবাই কিন্তু উদ্ধার কাজ চালানোর মতো সামর্থ্যবান নয়। হয়তো অনেকেই উৎসাহের কারণে যাচ্ছেন, হয়তো আবেগের বসে যাচ্ছেন, হয়তো দেশের জন্য তারা দেশের মানুষের টানে যাচ্ছেন। তারপরেও বলা চলে আপনারা উদ্ধার কাজের জন্য একটু প্রস্তুতি নেন, বিশেষ করে ওষুধপত্র, খাবার পানি, স্যালাইন, লবণ, চিনি এবং শুকনো খাবার, এসবের প্রতি একটু তারা বারবার করে ওখান থেকে যারা প্রত্যক্ষভাবে আছেন তারা জানাচ্ছেন, আমাদের প্রতিনিধিরাও জানাচ্ছেন, সাংবাদিকরা জানাচ্ছেন, এবং যারা সেখানে ভলেন্টিয়ার কিংবা বিভিন্ন দপ্তরের স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন সেনাবাহিনী, নৌবাহিনী কিংবা বিমান বাহিনী যারা যারা দায়িত্ব পালন করছেন তাদের প্রত্যেকেরই প্রায় একই কথা যে সেখানে শুকনো খাবার, খাবার স্যালাইন, বিশুদ্ধকরণ ট্যাবলেট এসবের একটু বেশি প্রয়োজনীয়তা রয়েছে। আর বিশেষ করে রেস্কিউ অর্থাৎ যেসব মানুষ আটকে রয়েছে বিপদে বিভিন্ন ঘরের চালাই টালাই, তাদেরকে উদ্ধার করার কাজই বিশেষ করে করতে হবে বলে তারা জানাচ্ছেন। এছাড়াও আরেকটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করছি, নতুন করে যদি পানি না আসে কিংবা অতিবৃষ্টি না হয় আজকে কালকে, তাহলে তারা ধারণা করছেন পানির মাত্রা কিছুটা কমে আসবে এবং ইতিমধ্যে 1 ফিটের পরিমাণ পানি নিচে নেমেছে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। সো যারা আছেন তারা হতাশা নয় কিংবা একদম নিরাশা নয়। আপনারা যারা ভলেন্টিয়ার হিসেবে গেছেন তাদের জন্য শুভকামনা। নিজেকে সেফ রেখে আপনারা উদ্ধার কার্য চালান, ত্রাণ সহায়তা চালান। ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্ররা ত্রাণ সহায়তা চাঁদা তুলছেন নিজ ক্যাম্পাসে এবং সেসব সিস্টেম মতো পৌঁছে দিচ্ছেন। আসসুন্নাহ ফাউন্ডেশন, যেটা বাংলাদেশের এখন পরীক্ষিত একটা ফাউন্ডেশন, আহমদুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত, দারুণ কাজ করছেন এবং ইতিমধ্যে ব্যাপক তাদের কর্মযোগ্য মিডিয়ার মাধ্যমে উঠে এসেছে। এছাড়াও এমন কোনো সংস্থা নেই আমার জানা মতে, প্রায় প্রত্যেকটা সংস্থা থেকেই মানুষ যাচ্ছে কম বেশি সাহায্য সহযোগিতা নিয়ে। তবে কথা হলো, আবারও বলছি, রান্না করা খাবার, শুকনো খাবার, ঔষধ, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং খাবার বিশুদ্ধ পানি এসবের চাহিদা রয়েছে ব্যাপকভাবে। ফিরে আসি কাপ্তাই লেকে। গতকাল থেকে পানি বর্তমানে 1 থেকে 2 ফিট পরিমাণ বৃদ্ধি পেয়েছে। সেই হিসেবে যদি আগামীকাল বৃষ্টিপাত হয় কিংবা দুপুরে শেষ রাতে বৃষ্টিপাত হয় কিংবা কালকে দুপুরে বৃষ্টিপাত হয়, অতি ভারী বৃষ্টিপাত হলে হয়তো পানি ছেড়ে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে কিংবা বাধ্য হতে হবে। এক্ষেত্রে আমাদের যে সমস্ত রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী কিংবা এই ধরনের কর্ণফুলী নদীর তীরবর্তী কিংবা কাপ্তাই বাঁধ সংশ্লিষ্ট যারা আছেন তারা একটু সাবধানে থাকবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে সব পানি একসাথে ছেড়ে দিবে এমনও নয় যে তারা 8 থেকে 9 ফিটের উপরে যে পানির পরিমাণটা হবে সেই পরিমাণ পানি তারা ছাড়বেন। এবং আপনারা জানেন এই পানি থেকে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয় এবং বিদ্যুৎ উৎপাদন করতে গিয়ে প্রতিদিনই কিন্তু এখানে কিছু পানি ব্যবহার হয়ে যায়। সো এই ক্ষেত্রে এখানে গুজব ছড়ানোর কোনো দরকার নেই। সো তারপরেও যতটুকু পারেন সাবধানে থাকবেন, সাথে থাকবেন। আশা করি নতুন কোনো আপডেট পেলে নিশ্চয়ই জানিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।